সম্মানিত আশিকি রসুল ও হোসাইনি মুসলমানদের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মৌলানা রুমি তিনার মসনবী কিতাব হইতে একটা আয়াত পেশ করেছেন। কি লিখেছেন? ইউদিল্লু বিহি মায়াসা ওয়া ইয়াদি বিহি মায়াসা, আল কোরআন। তিনি বলছেন, ইহা মানুষকে হেদায়েত দেয়, আবার ইহাতে মানুষকে গোমরাহি পথে নিয়ে যায়। এটা ইহা বলতে তিনি বুঝাইছেন আল্লাহর কোরআনকে বুঝাইছেন। পরবর্তী আয়াতে একই শব্দ ব্যবহার করেছেন, ইউদিল্লু বিহি মায়াসা ওয়া ইয়াদিহি বিহি মায়াসা, যে এই কোরআন পড়লে মানুষ হেদায়েত পায়, আবার এই কোরআন পড়লে মানুষ গুমরাহি পথে চলে যায়। যেমন আঙ্গুর ফল একটা ফল, এটা থেকে সিরকা তৈরি হয়, যেটা রোগীকে খাওয়াইলে তার শরীরের উপকার হয়। আবার এই ফল থেকে এক জাতীয় নামি দামি মদও তৈরি হয়, তখন সেটা হারাম হয়ে যায়। একই বস্তু থেকে দুটো জিনিস তৈরি হচ্ছে, একটা সিরকা রুগীদের মহা ওষুধ হয়ে যাচ্ছে, আর যখন মদ তৈরি হচ্ছে সেটা থেকে, তখন সেটা হারাম হয়ে যাচ্ছে। বরফ শীতের সময় ব্যবহার করলে শরীরে ক্ষতি হয়, ক্ষতি মানে মারাত্মক ক্ষতি। কিন্তু বৈশাখ জ্যৈষ্ঠ মাসে অর্থাৎ গ্রীষ্মকালে এটা ব্যবহার করলে একটা ফুলের চেয়েও সে বেশি আদরণীয় হয় মানুষের নিকট। আবার বলছে একটা অস্ত্র, সেই অস্ত্র আঘাতে কারো প্রাণ যাচ্ছে, কোনো জীবজন্তু খুন হয়ে যাচ্ছে, কে আবার প্রাণ হারাচ্ছে। ওই অস্ত্র যখন একটা কোনো সার্জন ডাক্তারের হাতে থাকে, তখন একটা রুগী সে মরণের হাত থেকে বেঁচে যাচ্ছে। আবার যখন নাপিতের হাতে থাকছে, তখন সে মানুষটি খুব পুত পবিত্র হয়ে যাচ্ছে। বুঝতে পারলাম? তাহলে এই একই অস্ত্র যখন সে কসাই হাতে থাকছে, কোনো খুনির হাতে থাকছে, তখন মানুষের জীবন, যখন জীবের জান শেষ হয়ে যাচ্ছে।
আরও বলছে তিনি, যেমন বিরিয়ানি পোলাও, এই বিরিয়ানি পোলাও বা কোরমা কাবাব এগুলো খেয়ে কিন্তু মানুষ একটা মনে খুব তৃপ্তি পায়। যখন এই বিরিয়ানি পোলাও, কোরমা কাবাব একটা পেট ফাঁপা, পেটে গ্যাস্ট্রিক আলসার যাদের আছে তাদেরকে যদি খাওয়ানো হয়, কিংবা শিশু বাচ্চাকে যদি খাওয়ানো হয়, উভয়ে তারা ক্ষতিগ্রস্ত হবে। হাদিস মোতাবেক এমন কিছু কাজ আছে যেগুলো কিছু বৈধ, কিছু অবৈধ। যারা আধ্যাত্মিক পথে সাধনায় শীর্ষ মার্গে যারা পৌঁছে গেছে, যেমন আল্লাহর ওলি, পীর মুর্শিদ, এনাদের কথা বলা হয়েছে। এনাদের খাওয়া পড়া, আরাম আয়েশ, সুখ ভোগ ইত্যাদি আধিক্য মাত্রায় তারা অবলম্বন করে, কিন্তু এটা বৈধ, কিন্তু সীমারেখার ভিতরে থাকলে দেহের রিপুগুলোকে সতেজ রাখে। এখানে রিপু বলতে আধ্যাত্মিক রিপুর কথা বলা হয়েছে। যেমন আরও আলোচনা করা হয়েছে, যেমন মেয়েদের মাসিক ঋতু যখন শুরু হয়, সে মাসিক ঋতু শুরু হওয়ার বা চলাকালীন স্বামী স্ত্রীর একসাথে শোয়া নিষেধ। মা হযরত আয়েশা সিদ্দিকা তিনি বর্ণনা করেন, হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমার মাসিক ঋতু চলাকালীন তিনি আমার বিছানায় রাত কাটাতেন। এখানে বুঝতে হবে, সাধারণের জন্যে এক বিছানায় শোয়া নিষেধ। আম্মাজান আয়েশা আরও বলেন, রমজান মাসে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমার বিছানায় শুয়ে থাকতেন এবং তিনি রোজা অবস্থায় থাকতেন এবং আমাকে যখন তখন চুমনও দিতেন। তাই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তোমরাও কি ওই রকম হতে পারবে? ওই রকম নিজেকে নিয়ন্ত্রণ রাখতে পারবে হুজুরের মতন? যেমন হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমার পর রাখতেন। আরও পরিষ্কার করে বলছি, আমাদের রোজা মাসে স্ত্রী বিছানায় শোয়া নিষেধ, রোজা মাসে স্ত্রীর মুখে চুমন দেওয়া নিষেধ, মেয়েদের মাসিক ঋতু চলাকালীন সংসারে সহবাস করা নিষেধ। কিন্তু মা এসে বলেন, এগুলো সবই হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি পালন করতেন। তাই তিনি বলছেন, তোমরা কি ওইরকম হুজুরের মতন হতে পারবেন?
কিন্তু তিনি কেন কথা বললেন? কিন্তু আমাদের একসঙ্গে শুনলে কী হয়, একটা কাম শক্তি জাগে, কিন্তু সে কামটা হুজুরের ছিল না। আমাদের কোনো মেয়েকে যদি চুমন দেওয়া হয় কি বিবিকে যদি চুমন দেওয়া হয়, সেই চুমনটা কী হয়, একটা কামের পরিণত হয়। কিন্তু হুজুর পাকে সেটা ছিল না। তার জন্যে মা আয়েশা বলেন, তোমরা কি ওইরকম হুজুরের মতন হতে পারবে? সুতরাং আমরা যখন হুজুরের মতন হতে পারবো না, সুতরাং আমাদের ওই কর্মগুলো আমাদের করা চলবে না, যদিও হাদিস শরীফে এটা জায়েজ আছে। তদ্রূপ আল্লাহর অলি পীর মুর্শিদ যখন আধ্যাত্মিক সাধনায় উচ্চ মার্গে বা মোকাম মঞ্জিলে পৌঁছে যায় এবং যেসব কাজকর্ম তখন করেন, সদ্য দীক্ষা নেওয়ার পর উক্ত কাজকর্ম মুবাহ বা বৈধ বলে করতে যায়, তাহা মুরিদের ক্ষেত্রে না জায়েজ। কি বলেন, যারা সদ্য আধ্যাত্মিক লাইনে এসেছে বা মুরিদ হয়েছে, তারা যদি ওই কর্মগুলো, মুর্শিদের যে কর্মগুলো তারা দেখতে পায়, সেই কর্ম যদি করতে যায়, তাদের জন্য এটা সম্পূর্ণ না জায়েজ বা হারাম। কারণ সে তো এখনও ওই আধ্যাত্মিক উচ্চ সাধনায় উচ্চ মার্গে পৌঁছাইতে পারে নাই। যেমন হযরত সুলাইমান আলাইহিস সালাম, তিনি আল্লাহর কাছে একদিন দোয়া করছেন, হে আল্লাহ, তুমি আমাকে এমন একটা রাজত্ব দান করো ও ক্ষমতা দাও, তুমি দুনিয়ার অন্য কাউকে যেন না দাও। এখানে কি বলা হচ্ছে, আমাদের সাধারণ নলেজে কি বোঝা যাবে যে উনি একটা বিশাল স্বার্থের কথা ভাবছেন। যখন একটা নবী বলছেন, ওগো আল্লাহ, তুমি আমাকে এমন একটা রাজত্ব দাও, এমন একটা ক্ষমতা দাও, সে ক্ষমতা তুমি যেন দুনিয়ায় কাউকেও না দাও। এটা কি বোঝা গেল? তাহলে নিজের একটা স্বার্থের জন্য তিনি আল্লাহর কাছে দোয়া চাইছেন। দেখুন কি বলছে এরপর। এখানে বাহ্যিক দৃষ্টিতে নবীর ক্ষেত্রে হিংসা দেখাচ্ছে বা লোভ দেখাচ্ছে, কিন্তু এটা হিংসা নয়, লোভও নয়। কারণ তিনি জানেন যে আল্লাহ পাকের তরফ হতে আমি বিশাল একটা শক্তির মালিক, তার জন্য আমি এমন একটা রাজত্ব চেয়েছি, সেটা পরিচালনার জন্য খুবই সাহস এবং বীরত্বের প্রয়োজন। সেটা যদি কোনো নবীকে দিতেন তাহলে পরিচালনা করতে পারত না। তার জন্য তিনি বললেন, আল্লাহ, ওই রকম একটা রাজত্ব আমাকে দাও যা তুমি কোনো নবীকে না দিয়ে থাকো, কারণ আমি খুব দুঃসাহসী, আমি খুব ক্ষমতাবান, আমি খুব হিম্মতওয়ালা, তার জন্য আপনার কাছে আমি দোয়া চাইছি ওই রকম একটা রাজত্ব দাও।
তুমি আমাকে এমন একটা রাজত্ব দান করো যা শাসন ব্যবস্থা অন্য কারুর দ্বারা সম্ভব নয়। সেই রাজত্বটা আমি আপনার কাছে চেয়ে নিচ্ছি, এটা হযরত সুলাইমান আলাইহিস সালামের জন্যে এটা যেন প্রযোজ্য হয়। বোঝা গেল? দেখুন, এতক্ষণ যারা প্রথমে যারা শুনলেন তারা ভাববেন যে সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে এমন একটা রাজত্ব বা বল চাইছে বা ক্ষমতা চাইছে নিজের স্বার্থের জন্যে, কিন্তু না, নাউজুবিল্লাহ। তিনি এমন একটা রাজত্ব চাইলেন যাতে সেই রাজত্বের লোকজন সেই রাজত্ব জয় করতে নিজের জীবনে খুব মারাত্মক বিপদ নেমে আসে, সেই বিপদ থেকে তিনি মুক্তি পাবেন এবং মুক্ত হবেন এবং দিনকে জয় করবেন, ক্ষমতা দিয়ে, অর্থ দিয়ে, হ্যাঁ, বিবেক দিয়ে, এবং অনেক ক্ষয়ক্ষতি হতে পারে। তার জন্যে তিনি বলেন, আগে আল্লাহ ওই রকম আমাকে একটা রাজত্ব দান করো আর আমাকে একটা হিকমত দান করো। এখানে তেনার নিজস্ব জন্যে কোনো দোয়া তিনি করেন নাই। তদ্রূপ ভালো মন্দ এই বস্তুটি প্রতিটি মানুষের মধ্যে আছে একটা। নাফস ও রুহ, এখানে মন্দ বলতে আজাজিল ও রুহকে, রুহ বলতে পরোয়ারকে বোঝাচ্ছে। এখানে রুহ বলতে পরোয়া বলতে, এখানে পরোয়ার বলতে বোঝাচ্ছে পরমাত্মা, যা স্বয়ং আল্লাহকে বোঝানো হয়েছে। নাফস যদি আমাদের দেহের মধ্যে না বিরাজিত থাকতো তাহলে বিচারই হতো না। আবারও বলছি, দেখুন, আমাদের দেহের মধ্যে যদি নাফস না থাকতো তাহলে আমাদের বিচারই হতো না। কারণ যাবতীয় মন্দ কাজ হয় নাফসের আম্মার দ্বারা, ভালো কাজ হয় রুহের দ্বারা। ফেরেশতার মধ্যে নাফস নেই, এদের মধ্যে রুহ আছে। অন্য অন্য কিতাবে শুনেছি কোনো একটা অলি আল্লাহর অলি বলতে চেয়েছেন যে ফেরেশতার মধ্যে নাফসও নাই, রুহও নাই। যাই হোক, তেনার সঙ্গে আমি বিতর্ক তো করবো না, কিন্তু আমি যেটা এখানে তুলে ধরেছি আপনাদের সম্মুখে, এটা হচ্ছে জগৎ বিখ্যাত আল্লামা মৌলানা রুমি, তিনার কিতাব থেকে এটা আমি তুলে আপনাদের সম্মুখে পেশ করছি। তাহলে ফেরেশতার মধ্যে থাকে নাফস, এদের মধ্যে রুহ, ফেরেশতার মধ্যে নাফস থাকে না, এদের মধ্যে থাকে রুহ। তার জন্য এদের পাপ ও মন্দ কর্ম হয় না। ফেরেশতা দ্বারা কোনো খারাপ নোংরা মন্দ কাজ হয় না, কারণ এদের তো নাফস না। আর যত নোংরা খারাপ গহিত কাজ সব নাফস দ্বারাই হয়। যেমন একটা পাপী সে পাখি যেমন একটা পাখি কখনো সে আকাশে উঠতে থাকে, আবার কখনো বাসার মধ্যে থাকে। পাখি কখনো শিকারি ফাঁদে পড়ে নিজে বন্দি হয়ে যায়। যখন শিকারি ফাঁদে পড়ে পাখি বন্দি হয়ে যায়, কখন জানেন? শিকারি যখন ফাঁদ পেতে রাখে, সে ফাঁদ পাতার আগে সেখানে চাল হোক, গম হোক, ধান হোক, কলাই হোক ইত্যাদি ছড়িয়ে রাখে, তার মধ্যে ফাঁদ বিস্তার করে রাখে। সে কলাই ছড়ানো থাকে, গম ছড়ানো থাকে, যেসব ছড়ানো থাকে, এইগুলো পাখি তখন কী করে নিজেকে নিজের খাদ্যরূপে গ্রহণ করতে গিয়ে ওই পাখি ওই শিকারির ফাঁদে তিনি পড়ে যান। পাখি ওই সব খাদ্যদ্রব্যের লোভে ওই শিকারি যে ফাঁদ পেতে রেখেছে ওই ফাঁদে তিনি পড়ে যান। তদ্রূপ এই মানবকে ফাঁদে ফেলার জন্যে আমাদের দেহের মধ্যে একটা শিকারি আছে, যার সেই শিকারিটির নাম হলো নাফসে আম্মারা। একটা ফাঁদ বিস্তার করে রেখেছে। সেই ফাঁদটার মধ্যে কী রয়েছে? কাম রয়েছে, ক্রোধ রয়েছে, লোভ রয়েছে, মদ রয়েছে, মোহ রয়েছে আর মাৎসর্য রয়েছে। এদের মধ্যে আকৃষ্ট হয়ে মানুষ ওই রূপী পাখি হয়ে যেমন শয়তানের হাতে বন্দী হয়ে গেছে, তদ্রূপ ওই মোহে পড়ে মানুষ শয়তানের হাতে বন্দী হয়ে যাচ্ছে। তাহলে ওই শয়তানের হাতে থেকে মুক্তি পেতে হলে আমাদেরকে কী করতে হবে? বেশি বেশি করে ভয় ও ভরসা অবলম্বন করা দরকার এবং আপন রসুলের পায়রবি করে জীবন কাটানো প্রয়োজন। যেমন তিনি আরও উপমা দিয়েছেন, পানি ও গাছ। পানি বা রস গাছের মধ্যে থাকে, গাছের মধ্যে রস থাকে, আর এই গাছ পানি ছাড়া বাঁচতে পারে না। তাহলে বোঝা গেল পানি বা রস গাছের মধ্যেই থাকে, সেটা জাহিরি চোখে দেখা যায় না। গাছটাকে দেখা যায়, তার ডালপালা দেখা যায়, তার ফলমূল দেখা যায়, কিন্তু গাছের মধ্যে যে রস রয়েছে সেটা দেখা যায় না। গাছের মধ্যে যখন পানি বা রস শুকিয়ে যায় তখন গাছটি অকালে মারা যায়। তদ্রূপ মানুষ ও রুহ, রুহ ছাড়া মানুষ বাঁচে না। রুহ যখন বিদায় নেয় তখন গাছের মতন ওই মানুষটা অকালে মারা যায়। রুহটা কি?
গাছের জীবন হলো পানি, ওই গাছের ক্ষেত্রে ওই পানিটি হলো গাছের রুহ। তাই হাদিস বলছে পানি বা জলের অপর নাম হয় জীবন, রুহ হলো জীবন শক্তি। আবার কোরআন বলছে পানি থেকেই মানুষ তৈরি হয়। কোন পানি? যে পানি মানুষের জীবন সৃষ্টি হয়, যে পানি প্রত্যেকটা মানব দেহের মধ্যে বিরাজমান, যে পানিটাকে বলা হয়েছে আমাদের ভাষায় বীর্য বা মণি বলা হয়। তো ওই বীর্য ও মণিকে এক ধরনের পানি বলা হয়েছে। এই পানিকে আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি খরচ করতে মানা করেছেন, কিন্তু তিনি যেটা বলেছেন সেটা রূপক ভাষা, আর রূপক ভাষাটা অধিকাংশ লোক বোঝে না। আমাদের গোসল করতে গিয়ে অধিকাংশ লোক কী বলে, ওগো পানি বেশি খরচ করো না, আল্লাহ পানি খরচ করতে মানা করেছে। কোন পানি আল্লাহ খরচ করতে মানা করেছে, হ্যাঁ, কোন পানি বেশি খরচ করতে বলেছে, কোন পানি কম খরচ করতে বলেছে, এই সম্বন্ধে আমাদের কারো জ্ঞান থাকে না। এতক্ষণ যা আলোচনা করলাম, যার যেমন জ্ঞান তিনি ততটাই বুঝবেন। যদি কোনো তরিকতপন্থী লোক থাকেন তেনারা ভালোই বুঝতে পারবেন, আর যারা তরিকতপন্থী নন তেনাদের যদি জানার বেশি প্রয়োজন হয় তাহলে কোনো একজন কামেল পীর ও মুর্শিদের নিকট আলোচনা করবেন, তিনি বাকিটা বুঝিয়ে দিবেন। আর যারা আমার এই ভিডিও দেখছেন তেনাদেরকে বলবো শেয়ারও বেশি বেশি করে লাইক ও শেয়ার করবেন, তাতে আপনাদেরও তাবলিগ করা হবে। খুদা হাফেজ।